জয়গোপাল বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষ 1432-এর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ছেলে কোচিং ক্লাস যাওয়ার পর আমরা দুই বান্ধবী মিলে হাঁটতে হাঁটতে চলে এলাম স্মার্ট বাজারে। যেখানে আমরা থাকি সেখান থেকে স্মার্ট বাজারটা 1.5 কিলোমিটার। এই থার্ড ফ্লোর পুরোটাই হচ্ছে কাপড়ের সেকশন। এই শার্টগুলো দেখতে বেশ ভালোই লাগছে, কাপড়ের কোয়ালিটিটাও বেশ ভালো। Buy one get one free, কিন্তু একটা নিলেও কোনো অসুবিধা নেই, আপনার দাম হাফ হয়ে যাবে। এই দিকটা হচ্ছে লেডিস কাউন্টার। ড্রেসের কালারগুলো বেশ সুন্দর লাগছে। আর এই নিচের কাপড়গুলো দেখুন কেমন সব ঘেটে রেখে দিয়েছে। ড্রেস নেওয়া হয়ে গেল, এবার নেমে সেকেন্ড ফ্লোরে চলে এলাম। এখানে যাই নেবেন buy one get one free. ছেলেরা কোচিং চলে গেলে এই সময়টা আমাদের খুব ফাঁকা লাগে, তাই দুই বান্ধবী মিলে স্মার্ট বাজারে এসে অনেকটাই সময় পেরিয়ে গেল, বেশ ভালো লাগলো। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনা করি। এই পাপোশগুলো কি সুন্দর লাগছে দেখুন। 399, 599-এর বেডশিটগুলো খুব সুন্দর। অনেক দেরি হয়ে গেল, যাই এবার বিলটা করিয়ে নিই। 4:30টার সময় এসেছি, 6:45 বেজে গেল। এটা আমার মোড়ের দোকান। এখানে চিকেনের সমস্ত রকম আইটেম পাওয়া যায় আর খুব টেস্টি বানায়। ছেলের জন্যে এক প্লেট চিলি চিকেন নিয়ে বাড়ি যাব। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।